এটাকে কি বলবো জানি না, খিচুড়ি, বউয়া ভাত কিছুই না। তো এখানে আছে আলু, চাল, ডাল, এগুলো আমি আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচির সাথে তেলে ভালো করে ভেজে নিচ্ছি। এটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। আর আলুটা একটু মোটা মোটা করে দিয়েছি, কারণ এটার মধ্যে আলুটা মোটা করে দিলে আলুটা আস্ত থাকে, খেতে ভালো লাগে। আর এখানে কিন্তু আমি বাঁধাকপি কুচি করেও দিয়ে দিলাম। এখন এটাকেও একটুখানি নেড়ে চেড়ে তেলে আর কি কষিয়ে নিব। আর এখানে ফুলকপি, বাঁধাকপি, গাজর দেওয়া যায়। তো এটাকে বউয়া ভাতই বলে, কিন্তু এটা একটু লেটকা টাইপের। এটা খিচুড়িও না, ভুনা খিচুড়িও না, বউয়াও না। তো এটাকে নাম দিয়েছি লেটকা বউয়া। তো এটার সাথে খাবো ভর্তা, মিষ্টি কুমড়ার চোকলা ভর্তা বানাবো, আর হচ্ছে বেগুন ভর্তা। বেগুন ভর্তা কিন্তু কচি বেগুন দিয়ে করলে তো ভালো লাগে না। তো ভর্তা বানানোর জন্য মোটা দেখে একটু বাত্তি টাইপের বেগুন কিনে মানে আনানো হয়েছে। এগুলো এখন একটু কুচি কুচি করে এইভাবে কেটে আমি তেলে ভেজে ভর্তা করব। তো বেগুন পুড়ে যে ভর্তাটা সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের পছন্দ, কিন্তু পুড়ে ভর্তা করলে আমার আবার একটু ভয় লাগে যদি পোকা থেকে যায়। আর এইভাবে কেটে কেটে চোখে দেখে ভালো করে মানে দেখা যায় যে ভিতরে কোনো পোকা নাই। তো এই ভর্তাটা খেতে খুব কনফিডেন্স লাগে যে ভেতরে কিছুই নাই। তো এই যে মিষ্টি কুমড়াটা, এটা কিন্তু আমি আজকে রান্না করব না, আমি এটার খোসাটা নিব, মানে চোকলা যেটা বলে। মিষ্টি কুমড়ার চোকলা ভর্তা এত মজা, আমি আর কি একবার খেয়ে এটার বিগ ফ্যান হয়ে গেছি। তো এই যে মিষ্টি কুমড়ার চোকলাটা একটু মোটা মোটা করে কেটে নিচ্ছি, একটু মিষ্টি কুমড়ার মাংস সহ যেন একটু মিষ্টি মিষ্টি লাগে। তো এইটাকে এখন আবার আমি ছোট ছোট করে কেটে নেব, মানে ভাজার সুবিধার্থে, যেন এটা খুব সুন্দর করে ভাজা হয় অথবা সেদ্ধ হয়ে যায় খুব তাড়াতাড়ি, আর নাড়াচাড়া করতেও সুবিধা করায়। তো এই জন্য গোটে গুটি করে আমি একটু কেটে নিলাম। তো এই পুরো খোসাটাই আমি নিয়ে নিয়েছি। তো ভর্তাটা রেডি করতে করতে এদিকে কিন্তু আমার লেটকা বউয়া রেডি হয়ে গিয়েছে। তো আলুটা একটু মোটা করে কেটে দিয়েছি, কারণ বউয়াটা একটু মানে লেটকা হবে, আলুটা যেন গলে না যায়, একটু আস্তে আস্তে থাকে। এটাতে কিন্তু অনেক উপকরণ দিয়েছি, তবে এটার রেসিপি আমি পুরো শেয়ার করে নিই। এটার রেসিপি আমি শেয়ার করবো আপনাদের সাথে। এটা কিন্তু অনেক মজার একটা খাবার। এখানে ধনিয়া পাতা হাতে চিলি ফ্লেক্স ডলে দিয়েছে, অনেক বেশি মজার এটা, হলুদ ছাড়া। তো যাই হোক, এই যে ভর্তা করে টেবিলে বসে পড়েছি খাওয়ার জন্য। এরপরে কিন্তু আর আমি ভিডিও করতে মনেই ছিল না, এত মজার খাবার সামনে থাকলে ক্যামেরা অন করতে তো ভুল হবেই। তো এটা হচ্ছে শুটকি ভর্তা, লইট্টা শুটকি ভর্তা, আর এই যে মিষ্টি কুমড়ার খোসা ভর্তা, এটা কিন্তু কাঁচামরিচ দিয়ে তৈরি করেছি, এই জন্য একটু সবুজ হয়েছে। এটা মূলত কাঁচামরিচ দিয়ে তৈরি করলেই মজা লাগে, ওই যে মুকুলসি যে মৌসিম সেটার মতো আর কি একটু, তবে আরও মজা, একটু মিষ্টি মিষ্টি লাগে। আর এই যে বেগুন ভর্তা হাতে মথে কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা করেছি। তো টাটা, বাই বাই, এখন খেয়ে নেই।